আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানব ইসলামের চোখে একজন মেয়ের পাঁচটি সবচেয়ে সুন্দর গুণ, যা তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করে। নাম্বার এক, তাকওয়া ও ইমানদারিতা। আল্লাহর প্রতি ভয় ও গভীর ইমান, এটাই নারীর সবচেয়ে বড় অলঙ্কার। নামাজ, রোজা, হালাল হারাম মেনে চলা তাকে প্রকৃত সম্মানিত করে। নাম্বার দুই, হায়া ও শালীনতা। কথা, পোশাক, চলাফেরায় লজ্জাশীলতা ও পর্দা মেয়েকে করে তোলে আল্লাহর প্রিয় বান্দি। নাম্বার তিন, সদয় ও সহনশীল চরিত্র। পরিবার ও সমাজের প্রতি দয়া, মমতা ও ক্ষমাশীলতা, এ গুণ একজন মেয়েকে সবাই প্রিয় করে তোলে। নাম্বার চার, জ্ঞান ও শিক্ষা লাভের আগ্রহ। কুরআন হাদিস শেখা, দরকারি দুনিয়াবি জ্ঞান অর্জন করা নারীর মর্যাদা আরও বাড়িয়ে দেয়। নাম্বার পাঁচ, সততা ও আমানতদারি। কথা ও কাজে সৎ থাকা, গীবত মিথ্যা থেকে দূরে থাকা ইসলামের একটি গুরুত্বপূর্ণ আদর্শ। প্রিয় বোনেরা, এই গুণগুলো শুধু আখিরাতের নয়, দুনিয়াতেও এনে দেয় শান্তি ও সম্মান। আসুন আমরা সবাই এই গুণগুলো অর্জনের চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।